বাংলাদেশে এখন নতুন আরেকটা কাহিনী শুরু হয়েছে, আর কাহিনীটা নারী কেন্দ্রিক হইলে তার কোনো কথাই নাই। কাহিনীটা কি? তনি, বিজনেস ওয়েমেন তনি, তনি আর একটা বিয়ে করছে। তনির আগের একটা জামাই ছিল, জামাইটা বুড়া ছিল, সেটা নিয়েও এই বাংলার জনগণের সমস্যা ছিল। সে বুড়া বেটারে বিয়ে করছে কিসের জন্য? টাকার লোভে, সম্পত্তির লোভে। তার জামাই মরে গেছে সে আরো 8-9 মাস আগে। 8-9 মাস পরে এসে সে আবার বিয়ে করছে। যেহেতু সে ইয়াং মেয়ে, সে বিয়ে করতেই পারে। জামাইকে খুশি রাখার জন্য হলেও অনেক সময় মিথ্যে বলতে হয়, আমি আর কাউকে বিয়ে করব না। হ্যাঁ, জামাইকে খুশি রাখার জন্য হলেও এটা শুধু তনি না, বাংলার ঘরে ঘরে প্রতিটা নারী পুরুষ একজন আরেকজনকে কথা দিয়ে কথা রাখে না। কোরআন শরীফ ধরে মিথ্যে কথা বলে, আল্লাহর নাম ধরে মিথ্যে কথা বলে, সব মিথ্যে কথা বলে। কিন্তু একটা সময় তাদের ছাড়াছাড়ি হয়ে যায়। একজনকে ছাড়া আরেকজন বাঁচতে পারবে না বলেও কিন্তু তারা বেঁচে থাকে, দিব্যি বেঁচে থাকে, তারা মরে না। কিন্তু এই যে একটা মেয়ে যে কিনা কোনো পুরুষের উপর নির্ভরশীল না, সে হচ্ছে নিজেই নিজের উপরে নির্ভরশীল, হ্যাঁ, সেলফ ডিপেন্ডেন্ট সে। হ্যাঁ, ওই মেয়েটা চাইলে একটা না 14টা বিয়ে করবে, তাদের তোদের কি? তোরা বেড়া মানুষের কি? তোরা বেড়া মানুষেরাই তো, তোরা বেড়ারাই তো ভরণ পোষণের নাম করে যে একাধিক বিয়ে জায়েজ করস, একাধিক বিয়ে করতে চাস। তোর যদি হেরামে কুলাই, তোর যদি এই যে ভরণ পোষণ করতে পারবি এই ধরনের যদি কুলাই, তাহলে তুই বিয়ে করতে পারবি। তুই এটা তো দাবি করস একদম, মানে কি বলবো, সাবাসি করে। আর তুই ওদিক দিয়ে মানে ভালোভাবে খেলাইতে পার আর না পার, তুই 2 মিনিট আউট হোক আর কয়েক সেকেন্ড আউট হোক, তুই তো ঠিকই তো আরো একাধিক বিয়ের চিন্তা করস, কল্পনা করস, বেশিরভাগ তো করেই ফেলে, করেই ফেলে। তো ওই মাইয়া মানুষ, তার জামাই মইরা গেছে আরো 8-9 মাস আগে, এখন সে আরেকটা বিয়ে করবে নাকি আরো 10টা বিয়ে করবে, নাকি আরো 10টা পোলারে সে এক রাত রাইখা আরেক রাত আরেকটারে ধরবে, আজকে একটারে রাইখা কালকে আরেকটারে ধরবে, এটা হচ্ছে কি তার বাহাদুরি, এটা হচ্ছে তার বাহাদুরি, এটা হচ্ছে একান্ত তার ব্যক্তিগত ব্যাপার। তোদের সমস্যা কোথায়? তোরা তো একের পর এক বিয়েই করস, তোরা তো বউ মরে যাওয়ার 40 দিন যাইতে না যাইতে বিয়ে আরেকটা করস। একটা বাচ্চা থাকলে তার কোনো কথা নাই, বাচ্চার অজুহাত দিয়ে একটা বিয়ে করে ফেলস। বিয়ে তো করস বাচ্চার জন্য না, বিয়ে তো করস তোর নিজের জন্য। হ্যাঁ, মানে নারীরা সব দিক দিয়ে সমস্যা, সব দিক দিয়ে। ওই মহিলা বিয়ে করছে, একটা বুড়া মানুষের ভালোবেসে বিয়ে করছে, যেভাবেই করছে ওইটাও সমস্যা, টাকা দেইখা বিয়ে করছে। একজন ইয়াং মেয়ে বুড়া মানুষের বিয়ে করলে একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে কি সয় সম্পত্তি, প্রপার্টি। এছাড়া আর হইতে পারে না, ভালোবাসা হইতে পারে না। নোংরা নিকৃষ্ট বাঙালি জাতি, বাইঞ্চোদগুলো নারীদের ফাঁকার মধ্যে লেগে থাকে। নারীরা কি করবে না করবে তোরা কে বলে দেওয়ার? হ্যাঁ, একটা নারী তার জীবনে কি করবে না করবে এটা একান্ত নারীদের ব্যাপার, তোদের না। তোরা কে? নারীদের ব্যাপারে তোরা এত নাক গলাস কিসের জন্য? তোদের ব্যাপারে তো নারীরা এত নাক গলায় না। হ্যাঁ, তনি একটা বিয়ে করবে কি 14টা করবে এটা তার ব্যাপার। তার টাকা আছে, সে প্রতিদিন একটা করে বিয়ে করতে পারে। সে প্রতিদিন একটা করে বিয়ে করবে, বিয়ে করবে নাকি এক রাত থাইকা সে আউট করবে, এটা তনির একান্ত ব্যক্তিগত ব্যাপার। কিন্তু তোরা বেড়ারা এত লাফালাফি করস কিসের জন্য? তোরা সুযোগ পাস না এই জন্যে? তোরা চান্স পাস না এই জন্যে? লজ্জা করে না তোদের? শরম করে না?